তুমি রবে নীরবে নীরব আমাদের হৃদয়ে।
মালিক, বিশেষ করে নাইম ভাইয়ের এক বন্ধু নীরব ভাই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। অল্প বয়সে আল্লাহ মারা গিয়েছে, জানি না তার কবরের কি অবস্থা আছে। রব্বুল আলামিন মেহেরবানি করে তার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় Nayem Khan. আজকে রোজ শুক্রবার, 27 রোজা, 28 তারিখ। আজকে আমাদের মাঝে যে আমার ফ্রেন্ড ছিল নীরব মারা গেছে, কম বেশি অনেকেই জানে, অনেকেই জানে না। নীরব আমার খুব প্রিয় বন্ধু, ও রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাইক অ্যাক্সিডেন্ট করে খুলনা থেকে বরিশাল যাওয়ার পথে। ওর উসিলায় আজকে দোয়া হবে, মিলাদ হবে। আজকে ওর জন্য অনেক দোয়া হবে, মিলাদ হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, আল্লাহ তাআলা যাতে ওকে জান্নাত দান করেন। ও আমার খুবই পছন্দের একটা বন্ধু, খুব প্রিয় বন্ধু। হয়তো বা অনেকে বুঝে না, কিন্তু আমাদের বন্ধুত্বটা কতটুকু গভীর এটা আমরা জানি, জানতাম। আজকে প্রায় 5 দিন হয়ে গেল আমার বন্ধু এই দুনিয়াতে নাই। আজকে মিলাদ দিব, আপনারা আমার পাশেই থাকবেন।
পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ। কয়টা আমল? পাঁচটা আমলের কথা বলবো। জীবনের তরে যতবার জুমার দিন আসবে, এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন, আমল করবেন। যারা নিয়ত করতেছেন হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। নাম্বার 1, সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন, জুমার রাত, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা, সেটা হলো দুরূদ শরীফের আমল। কিসের আমল? ভাইরা, দুরুদ এমন একটা আমল, আপনি যদি শুধু দুরুদের এই আমলটাকে আঁকড়ে ধরেন, সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে, পড়তে থাকেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী, তার ওয়াদা অনুযায়ী, ইদান তুকফা হাম্মক ওয়া তুগফার যামবুক, তোমার যত পেরেশানি আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সব পেরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে? যথেষ্ট হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন। কয়বার রহমত নাজিল করবেন? আপনার জীবনে 10টি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন, কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন। এরকম একবার দুরূদ পাঠ করবেন হক আদায় করে যথাযথভাবে মহব্বতের সাথে 10 বার আপনার জীবনে আল্লাহ তাআলা অনুগ্রহ নাজিল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ, তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, দুরূদ প্রেরণ করবে। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, কারণ তোমরা যে দুরূদ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা।
কাম না ওই আমার সম্বন্ধে আলি আছে না, আলিও যদি কইতে আছে কাম করতে খারাপ না করে দিলাম।
হ্যাঁ
এক মাস পরে আজকে একটু জিরাইতেছি বেটা।
জি, আহা,
পয়লা রোজাতে শুরু করছি রান্দা, বসুন্ধরা ছিলাম তো
ওই আজকে তো জিরানোর কপালটা কপাল হইল না।
না
তুমি বিখ্যাত বাবুর্চি না?
দিলে আমার আর কোনো ব্যক্তি ভালো নাই।
বাহ, মাশাআল্লাহ। এটা গলে বনে তাড়াতাড়ি দাও।
سبحان الله العظيم لا إله إلا الله. اللهم بارك على محمد وعلى إن الله غفور رحيم.
এ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গিয়েছেন, প্রত্যেকের কবরের মধ্যে আজকের অনুষ্ঠানের সবটুকু আপনি পৌঁছায় দেন।
আল্লাহ।
রব্বুল আলামিন, বিশেষ করে নাইম ভাই, তার পিতৃবংশের, মাতৃবংশের, শ্বশুর শাশুড়ি বংশের, তার যত আত্মীয় স্বজন আছে যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন, যাররা থেকে যাররা পরিমাণ ইমান নিয়েও যদি অন্ধকার কবরে গিয়ে থাকে, তাদেরকে আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা।
তাদের কবরের মাঝে আজকের এই অনুষ্ঠানের সবটুকু আপনি পৌঁছায় দেন।
আল্লাহ।
মালিক, বিশেষ করে নাইম ভাইয়ের এক বন্ধু নীরব ভাই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। অল্প বয়সে আল্লাহ মারা গিয়েছে, জানি না তার কবরের কি অবস্থা আছে। রব্বুল আলামিন মেহেরবানি করে তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ।
আল্লাহ, তার ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, তার অপরাধগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, যদিও গুনাহগার, তারপরেও তো তোমার বান্দা, তোমার বান্দা হিসাবে তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। তার পক্ষ থেকে ভিক্ষা চাই, তার পক্ষ থেকে আমরা মাফ চাই, তার জীবনের অপরাধগুলো মাফ করে দিয়ে তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আমাদেরকে কবরের সামানা জোগাড় করার তৌফিক দান করে দেন। যে আমল করলে কবরে জান্নাতি বিছানা দেওয়া হবে, জান্নাতি পোশাক পরিধান করানো হবে, জান্নাতি আলো বাতাসের ব্যবস্থা করা হবে, সেই আমলগুলো করার আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ, এই বাসার মধ্যে আপনি খায়ের বরকত নাজিল করে দেন।
আল্লাহ।
আপনার রহমতের খাজানা থেকে রহমত নাজিল করে দেন, বরকতের খাজানা থেকে আপনি বরকত নাজিল করে দেন। আল্লাহ, তোমার বান্দা নাইম ভাইয়ের হায়াতের মাঝে আপনি বরকত দান করে দেন। সব ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি তোমার বান্দাকে হেফাজত করে নেন। রব্বুল আলামিন, তার আব্বা আম্মার হায়াতের মাঝে বরকত দান করে দেন। তার একটা বাচ্চা আছে, আল্লাহ বাচ্চার হায়াতের মাঝে বরকত দান করে দেন। নেককার সন্তান হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ, পরিবারের মাঝে শান্তির ফয়সালা করে দেন, রহমতের ফয়সালা করে দেন। আমাদের সকলের পরিবারের মাঝে আপনি রহমত বরকতের ফয়সালা করে দেন। রব্বুল আলামিন, তোমার কাছে দরখাস্ত মালিক, রাস্তাঘাটে আপনি আমাদেরকে কুকুরের মতন মরণের ফয়সালা করে দিয়েন না, গাড়ির চাকার তলে ফালায় মরণ দিয়েন না।
আল্লাহ।
আগুনে পুড়ায়, কারেন্টে লাগায়, পানিতে ডুবায় আমাদের মরণের ফয়সালা করে দিয়েন না। যত জীবন থাকবো আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দিয়েন। রব্বুল আলামিন, আপনার গোলামি করার আপনি আমাদেরকে তৌফিক দান করে দিয়েন। রব্বুল আলামিন, আপনার গোলামি করার আপনি আমাদেরকে তৌফিক দান করে দিয়েন। যেইভাবে চললে তুমি আর তোমার হাবিব খুশি হয়ে যাও, সেইভাবে চলাফেরা করার তৌফিক দান করে দিয়েন। সব ধরনের অকল্যাণ থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নিয়েন। সব ধরনের অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নিয়েন। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, কিয়ামতের মাঠে আপনি আমাদেরকে গুনাহগার বলে আপনি ডাক দিয়েন না, আপনি নাফরমান কয়ে আপনি আমাদেরকে ডাক দিয়েন না, জাহান্নামী কয়ে আপনি ডাক দিয়েন না, ডান হাতে আমলনামা দিয়েন, নবীজির রওজা আর নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিয়েন, মিজানের পাল্লা নেকি দিয়ে ভরপুর করে দিয়েন। কিয়ামতের মাঠে আরশের নিচে আপনি আমাদেরকে স্থান করে দিয়েন, পুলসিরাতের পুল বিজলি আকারে পার হওয়ার তৌফিক দিয়েন। রব্বুল আলামিন, আল্লাহ, বিনা হিসাবে আপনি আমাদেরকে জান্নাত দান করে দিয়েন। আল্লাহ, যদি হিসাব নেও গো, আমরা হিসাব দিতে পারবো না, আমরা হিসাবে আটক হয়ে যাব। আল্লাহ, আমরা গ্রেফতার হয়ে যাব, আমরা গুনাহগার, তোমার নাম গাফফার, তোমার গাফফার নামের খাতিরে কিয়ামতের মাঠে আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিয়েন। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার কাছে শেষ দরখাস্ত, আল্লাহ, এই ঘরের মাঝে, এই বাসার মাঝে আপনি খায়ের বরকত নাজিল করে দিয়েন, আপনার রহমতের ফয়সালা করে দিয়েন, আপনার বরকতের ফয়সালা করে দিয়েন, বাসাকে সব ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করে নিয়েন। আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আজকের এই ইফতার মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেন। সর্বশেষ দরখাস্ত মালিক, যেদিন হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ, যখন জবানের শেষ বাক্যটা, দুনিয়ার কোনো কথা চাই না, ওই সময় মধুর কালেমা নবীজির চেহারাখানা দেখায়া দেখায়া মরণের ফয়সালা করে দিয়েন, আর জবান দিয়ে জাহির করায় দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, সবাই ভিতরে, সবাই ভিতরে।